اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں۔ تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ فرماتے ہیں آدم کو مجھے خلد و تری میں، فرماتے ہیں آدم کو مجھے خلد و تری میں، لکھا ہوا طیبہ پہ ملا نام محمد، لکھا ہوا طیبہ پہ ملا نام محمد۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ ছিল আদায় করার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এর আলোকে এই কোরআনের আয়াতকে সামনে রেখে সংক্ষেপে কিছু কথা বলার ইরাদা করছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একদল প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, কি দরকার আছে আর একটা জাতি সৃষ্টি করা যারা দুনিয়ার মধ্যে যাইয়া অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে, খুনাখুনি করবে, রাহাজানি করবে, তাদেরকে সৃষ্টি করার কি দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই প্রেক্ষাপটে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক অনেক আদর করে মহাব্বত করে বান্দাদেরকে সৃষ্টি করেছেন ফেরেশতাদের সাথে টক্কর দিয়ে, একমাত্র কেবলমাত্র আমাদেরকে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। কিন্তু আজ সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় আল্লাহ পাকের ইবাদত মোটেও নেই। দুনিয়া নিয়ে আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছি। আসলে দুনিয়া আমাদেরকে কিছুই দিতে পারবে না একমাত্র ধোঁকা ছাড়া। এজন্য আমাদের উচিত আল্লাহ পাক যে উদ্দেশ্য করে আমাদেরকে বানাইছেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের ইবাদত করা। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। যেখানে চিরস্থায়ী চিরঞ্জীব আমরা বসবাস করব সে জায়গাটা ঠিক রাখা, এটা হলো জ্ঞানীদের কাজ। আসলে আমরা সবাই জ্ঞানী, জ্ঞান খাটাইতে হবে, জ্ঞান খাটাই কাজ করতে হবে, তাহলে আমরা দুনিয়া আখিরাত দু জায়গায় সফল কাম হতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।